বাবা, স্নান করতে খুব ভয় লাগছে। দুষ্টু ছানা। Hello friends, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা, আর সেই সঙ্গে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর সবারই খুব ভালো কাটুক, অনেক আনন্দে কাটুক, সব আশা পূরণ হোক। আর তোমরাও সবাই আমাকে উইশ করো যেন আমারও সব আশা পূরণ হয়। তো যাই হোক, এখন সকাল দশটা বাজে। সকাল দশটা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। বুনু আছে, নতুন বছর খুব মজায় কাটবে আশা করছি, জানি না এখন কত দূর কি হবে। আর অরিন্দম গেছে বাজারে, আজকে একটু চিকেন হবে। আর বুনু বলছিল যে না মাংস টাংস খাবো না। আর বুনু তো এমনিতেই মানে খাসির মাংস খায় না, খরচও কমে গেছে জামাইবাবুর। আর আমি এখন এই অবস্থায় রয়েছি কারণ শীতটাকে কাটাচ্ছি। এখন আমি যাব স্নান করতে।
দুষ্টুটাকে দেখাও কি করছে,
দুষ্টুটাকে দেখায় কি করছে। আমি এখন শ্যাম্পু করবো, ওর জন্য মাটি খুঁড়ছে, ওর জন্য এখন একটু শীতটাকে কাটাচ্ছি।
মাটি করছে।
আর এই বড় লগাটার সাথে যুদ্ধ করছে এখন, এখানে মাটি খুঁড়ছে। কি করবে বাবান, এখানে গাছ লাগানো হবে?
না না, মাটি করছে এমনি।
মাটি খুঁড়ছে এমনি, খুব ভাল লাগছে।
খুব ভালো লাগে।
আচ্ছা, তাহলে নতুন বছরের এটাই তোমার প্রথম কাজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো, ফ্রেন্ডসদেরকে।
Happy new year.
Happy new year. আচ্ছা তাহলে চলো আজকে এখন থেকেই স্টার্ট করলাম। কটা বাজে এখন? দশটা বাজে। ঠিক আছে, স্নানটা আগে করব। ও আর এদিকে গুড় এসেছে, গুড়, খেজুরের গুড়। চলো দেখাই তোমাদেরকে, চলো।
একটু খেয়ে দেখেন, দেখো আগে আছে গুড়, খাইলে ফেলে দেবা।
ঠান্ডার মধ্যে মানুষ বাঁচে। হাতা তো গেছে,
ভালো তো খেতে মা?
খারাপ না, মানে মিস তো আছে। পাঁচশো দাও, বেশি দিও না, তো দেখি আগে।
আমি যে বলি শোনো, পাঁচ জনের কাছে খাবার আমার কাছে খাবার।
আর
ঝোলাটা দেখবা,
দেখি,
লেন একটু হাতে লেন, ওটাও খাইলে এটাও খেলে দেখে
ভুল করলাম, ওইটা না, ওইটা না নিয়ে এইটা নেওয়া দরকার ছিল,
হ্যাঁ, এটাই ভালো ছিল,
দেখো খাও।
এইটা নেওয়ার দরকার ছিল।
আছে
এইটাই ভালো না? এইটা বেশ ভালো।
হুম,
ওই দানা আছে তলায়, তা এখন আবার যেন বললো না দানা পড়ে গিয়েছে, তাকে বলবা
হাসবে না,
হ্যালো
মা সব ঠিকানা ঠিকানা শুনে নিচ্ছে, যদি খারাপ হয় চলে যাবে বাড়ি।
চলে যাবা।
যাবো তো না রে। খুব চেষ্টা করেছিল, এই যে আমের দাম সস্তা হয়েছিল যখন, খুব চেষ্টা করেছিল আমার জন্য যে কটা আম এনে দিয়ে যাবে।
আমি চা খাচ্ছি, আমার চায়ের ছবিটা তুলো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোলো বলে।
সেই তো, দাঁড়াও দাঁড়াও তুলবো। এই যে তোমাকেও তুলেছে নতুন বছরে।
নতুন বছরের শুভেচ্ছা।
এই যে তোমাদের দুজনকেও তুললাম। নতুন বছরে কি পড়েছিলে কি করছিলে সব তুলে নিয়েছি কিন্তু। কালকে ভেবেছিলাম রাত্রিবেলা তেল মেখে শোবো, ভুলে গেছি।
মা,
যেদিনই শ্যাম্পু করি ভাবি তেল মাখবো, ভুলে যাই।
মা, তুমি তো দেখো না, আর দেখো না তো আমি কত ক্লিন করেছি এখানটা।
হ্যাঁ মা, দাঁড়াও তোমাকে স্নান করাবো, আমি স্নানটা করি তারপর করাবো। কত ক্লিন করেছো, সত্যি সত্যি অনেকই ক্লিন করেছো, তুমি এখনো সে ক্লিনই করে যাচ্ছ। জেঠির ভাত বাড়ছে মা, জেঠি এখন খেয়ে দে। চম্পট কোথায় যাবে জেঠি?
বাড়ি যাবো আজকে স্কুল নেই না।
ও আজকে তো স্কুল নেই, আজকে জেঠির পড়াশোনা নেই। কি হ্যাঁ দি জেঠি।
না, মাছ একটু মাংস দিয়েছে ঠিক। আচ্ছা,
দেখো জেঠি তো চিকেন একদম সেরা, দারুণ রান্না করে, দারুণ। আর আমি সে স্নান করতে যাব স্নান করতে যাবো, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, এখনো স্নান করতে যাইনি, এখন যাবো স্নানে।
আমি পিয়ারে দিতে কেন বলি জানেন? আমি তো মাংস ধরবো, মুরগির মাংস ধরলে পরে আবার উপরে যাও, আবার জামা কাপড় ছাড়ো,
হুম,
সব দেওয়া আছে।
ঠাকুর ঘরে হয় না।
মা তো মাংসই কোনোদিন খায়নি, এবার মাংস ধরে আবার ঠাকুর ঘরে যাবে, ওর জন্য আর ধরে না।
না, আমার কেমন লাগে সত্যি কথা বলতে। এই যে ওরা দুপুরে খায় না, এরা
সন্ধ্যা সন্ধ্যা দিতে
হুম হুম, আমারও মাংস খেয়ে সন্ধ্যা দিতে কেমন একটা লাগে।
দুপুরে খায় তো, এদেরকে বলে তোরা তোদের ভাবে খা,
লাগে। হ্যাঁ
তোদের ভাবে তোরা খা, তোরা যা ইচ্ছা কর, আমারে ধরতে আর বলিস না। আমি আর ধরি না তো,
আচ্ছা আচ্ছা, তোমরা যা ধরো ধরো, আমি চলে গেলাম স্নানে।
আমি ধরি না।
এই বুনু স্নানে গেলাম, বুনু এদিকে চুল চুল নাড়াচ্ছে।
আর কপিতে ভাত খাবো, কপিতে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, কপি দিয়ে, ও ফুলকপি দিয়ে ভালো হয়েছে ফুলকপি, আচ্ছা খাবো।
আজকে ভালো হয়েছে ফুলকপি।
আমি এখন কি করতে এসেছি জানো তো? এখন নেব হচ্ছে গরম জল, আর জলের বালতির মধ্যে শ্যাম্পুর পাতাগুলো নিয়ে নিয়েছি। এই যে গরম জল। জায়গাটার অবস্থা খুবই খারাপ, এখানে তো আর কিছু হয় না, জল গরমই হয়। শ্যাম্পুর পাতাগুলো দেখতে পাচ্ছ, গরম জলে চুবিয়ে দিয়েছি। ভাবছি আজকে বাইরে স্নান করব, কারণ ভীষণ ঠান্ডা লাগছে। সেই সকাল থেকে এরকম করে ঘুরছি, মানে শীতের কিছুই পরিনি, কিন্তু তবুও ঠান্ডা লাগছে। আর বাথরুমের মধ্যে তো ভীষণ ঠান্ডা। এক বালতি গরম জল নেব, দিয়ে এর মধ্যে আবার একটু জল দিয়ে দেব, মা নেবে। আর অরিন্দম তো অর্ধেক দিন ঠান্ডা জলে স্নান করে। বাস। বাবা, স্নান করতে খুব ভয় লাগছে গরম জলের মধ্যে তো এগুলো।
চুলটা সামনে নিয়ে আগে ঘষে ফেলিস।
দেখ মনে হচ্ছে আমি খেতে বসেছি, বাবু হয়ে বসে বসে স্নান করতে বসেছি।
মনে আছে ছোটবেলায় আমরা দুজন মিলে একসাথে কলপাড়ে এমন বসে স্নান করতাম?
হুম হুম। এই দেখো শ্যাম্পুটাকে কি করবো জানো তো, এই জলের মধ্যে গোলাবো, দিয়ে তারপর মাথায় দেবো। আর এরকম শ্যাম্পু কাটতে গিয়ে মুখের মধ্যে শ্যাম্পু চলে যায়।
আমি তো আমি তো কত খেয়েছি আমার।
বছরের প্রথম দিন কল পাড়ে স্নান করছি, এটা একটা ভালো গিফট না? কল পাড়ে স্নান করছি,
হ্যাঁ,
আমার বুনু আমাকে পাহারা দিচ্ছে।
পুরোনো দিনে আমার আগে হয়ে গেছে, এখন উনি হয়েছে বলে কি
সবারই হয়ে গেছে, আমি ভেবেছিলাম সকাল সকাল করব, ওর ঘুম পাচ্ছে।
তুই।
এ দেখো এরকম করে গুলিয়ে নিয়েছি, এবার এরকম করে দিয়ে নেবো, তাহলে শ্যাম্পুটা চুলে ক্ষতি করবে না। এবার বন্ধ কর, আমি স্নানটা করি।
মাংস আছে তো?
হ্যাঁ
মামার জন্য মাংস।
হ্যাঁ, মামার জন্য মাংস আছে।
কেন তোর থেকে খাবো আমি, তোর থেকে খাবো আমি।
দেড়টা বেজে গেছে, একটাই খাওয়াই। তো চলো চট করে আগে খাইয়ে নি ছেলেকে। বলছে মামামের জন্য মাংস আছে, তো সবার আগে মামামের জন্য টেনশন। আর আজকে আর মেনু টেনু দেখালাম না, ঠিক আছে? চিকেন হয়েছে, ডাল হয়েছে, ফুলকপি হয়েছে, ভাজাভুজি হয়েছে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এইসবই। নাও, হা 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 হা, রোদে বসে খেতে কিন্তু দারুণ লাগে। কেমন হয়েছে বাবা চিকেনটা?
ভালো।
ভালো? আমার সোনার চিকেনটা কিমা করে রান্না করা হয়েছে, ও কিমা করে খেতে ভালোবাসে। তো চলো অরিন্দম আসুক, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি।
মো ভিডিও করে দিচ্ছে।
মু ভিডিও করে দিচ্ছে, মু তো ওই যে দাঁড়িয়ে রয়েছে মু। আচ্ছা
আমি কি তাহলে ভূত?
তাহলে চলো আবার বিকালবেলা না হলে সন্ধ্যাবেলা দেখা হবে, ঠিক আছে? মানে এখনই আসছি, আসো বাবা আসো। এখন বাজে বিকেল চারটে, একটু ঘুরু ঘুরু করে আসি আমরা তিনজন মিলে।
ওই দেখো কি লাগিয়েছে।
কি লাগিয়েছে
মানে শাড়ি নাড়া পাগল।
দেখ, আমাদের তিনজনের ছায়া। বাহ, ব্যাপক লাগছে তো, দেখতে পাচ্ছিস?
আমি কেমন?
মামা মামা তোমার ছাইতে একটু
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
আমার হ্যাঁ একটু হাত।
আমার ছায়াতে পা দিবি? বাহ, এই তো দারুণ।
খুব
খুব শীত। হ্যাঁ, আমরা ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে যাচ্ছি না এখন।
তোমার বোনের চুলটা কি সুন্দর বলো, কালারটা।
হ্যাঁ, ও কাটবে বলছে চুল।
এই এদিকে, এই এদিকে, এদিকে সর্ষের ক্ষেত নেই?
এই না, তুমি আমাদের মতো ভুল করো না।
এই টুম্পা, সর্ষের খেতে যাবা?
এই যাবা, চলো ওখানে নিয়ে যেতে হবে, তোমার ছেলেকে আনতে হবে। বস্তাটা নিও না।
কামড়ে দেবে কিন্তু। না নিনি কুকুর না বাবা, হাত দিস না তুই।
ওরে
ওরে দুষ্টু ছানা।
এইগুলো না বড় বড় বাচ্চাদের আদর না করে ওইগুলো।
হ্যাঁ এই বনু, ওই হনুকে আদর কর। বনু বনু, এই বনু, হনুদেরকে আদর কর, করবি?
চলো চলো বাবা, ওই যে এটা আবার ঠ্যাং চুলকাচ্ছে।
এ ছুনু, এ ছুনু।
এখান থেকে কিনেছিলি?
হ্যাঁ।
ওই যে মাম্মাম, মাম্মাম আসো। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ চলো আসো।
কলার গাড়ি আইছে, কোথা থেকে পাইলে কলার গাড়ি? আমি হয়েছিলাম তাই। ভালো আমদানি করতেছে।
কলা নিয়ে এসেছো? ও ওই যে। এবার পিঠে করার সিস্টেমটা দেখো, পাকা রাঁধুনিতে পিঠে করবে কি করে, কড়ায় ঘুরিয়ে নাড়িয়ে দেখো। দেখো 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 কড়াই উল্টে যাচ্ছে, মানে এমন ভাবে ঘোরাচ্ছে মা, এভাবেই করে পিঠে, মানে দেখতে ভালো লাগে কিন্তু। হয়ে গেল এবার এগুলো সন্দেশ দেয়া, আর এবার করা হবে সেগুলো সন্দেশ ছাড়া, শুধু পাটিসাপটার মতো এরকম করে রোল করে তারপরে ক্ষীরের মধ্যে ভেজাবো। এই যে ছানা করলাম, একটুখানি দুধ দিয়ে ছানা করলাম শুধু বাবার জন্য, আজকে আর ছেলের জন্য করিনি। আর এটা দুদিন ধরে রয়েছে ক্ষীর করা, মানে এটা পুরো ক্ষীর ক্ষীরই। আর এটা হচ্ছে আজকের দুধ, এই দুটো একসাথে মিশিয়ে এই যে এর মধ্যে খেজুরের গুড় একটুখানি দেবো, সকালে নেওয়া হলো সেটা একটুখানি দিলাম, এটাকে জাল দিয়ে তারপরে এর মধ্যে পিঠেগুলোকে ভিজিয়ে রেখে দেবো, সকালবেলা খাওয়া হবে। মানে এখন আর ওই পিঠেটাতে হাত দেওয়া হবে না, তাহলে একদম পিঠেগুলো ফুলে একদম সেই চুপচুপে হয়ে থাকবে। এই যে এই পিঠেগুলোকে, এর মধ্যে কিন্তু সন্দেশ নেই, শুধু পাকানো পাটিসাপটার মতো। এগুলোকে এই দুধটার মধ্যে, আর এই দুধটা কিন্তু এমনি না, পুরো ক্ষীর ক্ষীর দুধ, সামনে থেকে দেখলে বোঝা যেত, অতটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে এমনি নর্মাল দুধ, কিন্তু দেখো মানে গন্ধ বেরোচ্ছে, পুরো ক্ষীর ক্ষীর গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে চুবিয়ে রেখে দিলাম, মানে রেখে দেব, তারপরে সকালবেলা পুরো দুধটা এই পিঠেটার মধ্যে টেনে নেবে আর দারুণ পুরো ক্ষীর ক্ষীর হয়ে যাবে। করে দেখো দারুণ লাগে, এর মধ্যে সন্দেশও দিতে লাগে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমরা এখন রসিয়ে কষিয়ে পিঠে খাই, তোমরাও পিঠে বানিয়ে খাও, কারণ বলতে তো পারছি না যে খেয়ে নাও, কারণ এখান থেকে খেলে টেস্ট পাবে না, খেতেও পারবে না, শুধু দেখতেই পারবে। শুধু শুধু বলে আর কি করবো, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। তো কেমন লাগছে পিঠেটা দেখতে? কালকে সকালে আরও বেশি ভালো হবে, মানে পিঠেগুলো পুরো ফুলে ফুলে উঠবে। তো চলো টাটা, এটা এখন রেস্টে থাক, ঘুমিয়ে থাক, সকালবেলা উঠবে ঘুম থেকে।